ব্রেন স্ট্রোক থেকে বাঁচতে, ওজন কমাতে, পায়ের কাঁপা কমাতে, দেহের ভারসাম্য রক্ষা করতে, মেরুদণ্ডের শক্তি বৃদ্ধি করতে, হাঁটুর ব্যথা কমাতে এবং একাগ্রতা বৃদ্ধি করতে করুন এই ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল পাঁচটায়। যোগ প্রাণায়াম মানুষকে রোগ ব্যাধি মুক্ত করে সুস্থ জীবন দান করে, তাই প্রতিদিন একটু যোগা করুন, সবাই সুস্থ থাকুন। বৃক্ষাসন আপনি কিভাবে করবেন? প্রথমে সোজা হয়ে দাঁড়ান। এবার আস্তে আস্তে আপনার ডান পাটি উঁচু করে হাঁটুর উপরে চেপে ধরুন, দুই হাত জোর করে সামনে নমস্কারের ভঙ্গিতে দাঁড়ান। এভাবে একবার ডান পা একবার বাঁ পা ক্রমাগত আপনি করতে থাকুন। আপনি যতক্ষণ পারবেন ততক্ষণ পা রাখবেন। অল্প সময় পারলে অল্প সময় রাখবেন, বেশি সময় পারলে বেশি সময় রাখবেন। এবং প্রথমে আপনি যদি না পারেন, কিছুর সঙ্গে সাপোর্ট দিয়ে আপনি করতে পারেন। আপনি দেওয়ালে সাপোর্ট দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নাই। এইভাবে আপনি সকাল বিকাল প্রতিদিন করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। এই যে রাস্তা দিয়ে হাঁটতে চলতে পাকিয়ে পড়ে যান, শরীরের ওজন বেশি, আপনি হাঁটতে চলতে কষ্ট হয়, এটি করলে আপনার এই সকল সমস্যা দূর হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনার পায়ের জোর বৃদ্ধি পাবে, কোমরের ব্যথাটাও কমে যাবে। আর এই যে অনেকের পা কাঁপে, সবসময় পা কাঁপতে থাকে, এই ব্যায়ামটি করলে এই পায়ের কাঁপা রোগটি কমে যাবে। নেক্সট আপনি একইভাবে ডান পা উঁচু করে বাঁ পায়ের হাঁটুর উপরে চেপে ধরুন এবং দুই হাত উপরে তুলে নমস্কারের ভঙ্গিতে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ান। এই ব্যায়ামটি করতে গেলে যদি আপনি প্রথমে না পারেন, আপনি দেওয়ালের সঙ্গে পিঠ ঠেকিয়ে করতে পারেন। ধীরে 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 করুন, আপনি বড়ই উপকার পাবেন। আপনি আর কোনোদিনও রাস্তায় পড়ে যাবেন না বা আপনার পা কাঁপবে না এবং হাঁটুর ব্যথাটাও আপনার চিরতরে কমে যাবে। এইভাবে আপনি পাঁচবার করুন, সকালে সন্ধ্যায়। তবে কখনোই একেবারে খালি পেটে করবেন না, আপনি ভরা পেটেও করবেন না। সকালে হালকা টিফিন খেয়ে আপনি করতে পারেন, আর পূর্ণ আহারের চার ঘন্টা বাদে আপনি করতে পারেন। বয়স আপনার যাই হোক, আপনি চেষ্টা করুন ধীরে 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 ধীরে, একবারে না হলে পাঁচবার চেষ্টা করুন, আপনি অবশ্যই পারবেন।
আর প্রথমে অসুবিধা হবে, তখন আপনি দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়েও আপনি অভ্যাস করতে পারেন, বা যে কোনো খুঁটির সঙ্গে হেলান দিয়ে আপনি এই ব্যায়ামটি অভ্যাস করতে পারেন। আপনি আজই শুরু করুন, দেখবেন সাত দিনের মধ্যে আপনার বড়ই উপকার হবে। আপনি আর হাঁটতে চলতে পড়বেন না বা আপনার পায়ের কাঁপা রোগ একেবারেই কমে যাবে। আর জীবনেও কোনো দিন আপনার স্ট্রোক করবে না। স্ট্রোকের ঝুঁকি থেকে সারা জীবনের মতো আপনি বেঁচে যাবেন। এবং অনেকের আছে মেরুদণ্ড বাঁকা বা সবে বাঁকতে শুরু করেছে, এই রোগটি করলে আপনার বাঁকা মেরুদণ্ড তো সোজা হবে এবং আপনার মেরুদণ্ড জীবনেও বাঁকা হবে না। তৃতীয় স্টেপে একইভাবে আপনি ডান পা উঁচু করে বাঁ পায়ের হাঁটুর উপরে পায়ের পাতাকে চেপে ধরুন এবং পাশে কাউকে ধরে সাপোর্ট নিন। যদি কেউ না থাকে তাহলে আপনি আপনার ঘরের দেওয়ালের সঙ্গে সাপোর্ট নিয়ে প্রথম প্রথম এই ব্যায়ামটি অভ্যাস করুন। একটু কষ্ট মনে হয়, কিন্তু আপনি যদি সাপোর্ট নিয়ে করেন তাহলে আপনার আর কষ্ট লাগবে না। এইভাবে আপনি অভ্যাস করুন, বড়ই উপকার পাবেন। আর এই যোগা করার সঙ্গে সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন, কখনোই অতিরিক্ত ভোজন করবেন না। সকালে একটু ভালো খেতে পারেন, পূর্ণ আহার। দুপুরে যা খাবেন রাত্রে হালকা খাবেন এবং রাতের খাবারটা চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি খেতে। যারা বাড়িতে থাকেন তারা আটটার মধ্যেই খাওয়ার চেষ্টা করবেন এবং খাওয়ার পরে সাধ্যমতো একটু ফল খেতে পারেন এবং খাবারে অবশ্যই একটু স্যালাড থাকবে, যার যেরকম সম্ভব স্যালাড থাকবে। আর টক দইটা নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। টক দই খাবার ভীষণ ভীষণ হজম করায়। মাংস খাওয়ার পরে একটু টক দই খেলে আপনার মাংস খাবারটা ভীষণভাবে হজম হয়ে যায় এবং কোনো সমস্যা তৈরি করে না। তাই আপনি আপনার সাধ্যমতো একটু টক দই খাওয়ার চেষ্টা করবেন, যে যেরকম পারবেন সেভাবেই খাবেন। আর জল খাবেন নিয়মিত, মোটামুটি তিন লিটার জল খেতে হয়। জল খাওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, ঠিকভাবে জলটা খাবেন। এবার আপনি এক জায়গায় দাঁড়িয়েই দৌড়ানোর চেষ্টা করুন, দুই হাত তুলে দৌড়ানোর চেষ্টা করুন। আপনার সারা শরীরের ব্যায়াম হবে এতে, সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে এবং আপনার যে শরীরের ওজন, বর্ধিত ওজন কমবে, আপনার শরীরে চর্বি ঝরে যাবে, আপনার ভুঁড়ি পেট কমে পাতলা হয়ে যাবে এবং হাতে পায়ের জোর বাড়বে। ভীষণ ভীষণ আপনি উপকার পাবেন। ধীরে ধীরে করুন, থেমে থেমে করুন। বয়স্ক মানুষরা প্রথমে পারবেন না, তারা দাঁড়িয়ে এক পা এক পা তুলুন, ডান পা তুলুন, বা পা তুলুন, নামান, আবার তুলুন, এইভাবে আপনি করতে থাকুন।
এইভাবে করতে করতে আপনার অভ্যাসে দাঁড়াবে। আর ব্যায়ামটা প্রতিদিন একই সময়ে করার অভ্যাস করবেন। আজ সকাল সাতটায় করলে আগামীকাল সকাল সাতটায় করবেন, আজ রাতটায় আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। এবং খাবারটাও ঠিক একই রকমই প্রতিদিন একই সময়ে খাবেন। একই সময়ে খাবার খেলে খাবার হজম ভালো হয়, কারণ পাচক রস প্রতিদিন একই সময়ে পাকস্থলীতে এসে উপস্থিত হয়। তাই খাবার আপনি প্রতিদিন একই সময়ে খাওয়ার চেষ্টা করবেন। আর একটু সাদা তিল খাবেন। সাদা তিল শরীরকে প্রচুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং হাত পায়ের ব্যথা যন্ত্রণা দ্রুত কমায়। তাই আপনি প্রতিদিন একটু সাদা তিল খাওয়ার চেষ্টা করবেন। আর কুমড়োর দানা আমাদের শরীরে ভীষণ ভীষণ উপকার করে। মিষ্টি কুমড়োর দানা আপনি দশ পনেরোটা দানা ভেজে খেতে পারেন। এই কুমড়োর দানা খেলে আপনার উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল, সুগার সবই কমে যাবে। এরপর আপনি দুই হাত পাশে রেখে লাফাতে শুরু করুন। দুই পা ছড়িয়ে দুই হাত পাশে, তারপরে জায়গায়, এইভাবে করুন দশবার। তারপর লাফিয়ে দুই পা ছড়িয়ে দুই হাত মাথার উপরে তুলে তালি বাজান। লাফ দিয়ে দুই পা ছড়ান আর মাথার উপরে হাত তুলে তালি বাজান। এইভাবে আপনি প্রতিদিন করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনি কমেন্টে প্রশ্ন করতে পারেন যে আপনি কিছু জানতে চান কি না, বা আপনি কোনো যোগা বুঝতে পারছেন না, এরকম ধরনের আপনি প্রশ্ন করতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে নিয়মিত ফেসবুক পেজটি আপনি ফলো করুন। ফেসবুক পেজেও আপনি প্রতিদিন এই একই ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং প্রতিদিন সবাই একই সময়ে যোগা করবেন। যোগা আপনি প্রতিদিনই করবেন। সপ্তাহে আপনি একদিন কি দুই দিন বন্ধ রাখতে পারেন, কিন্তু এছাড়া আপনি যোগাটা প্রতিদিনই করার চেষ্টা করবেন একই সময়ে, এবং ঘরের মধ্যেও করতে পারেন। যে আপনার খোলামেলা জায়গায় করা দরকার, কিন্তু খোলামেলা জায়গা না থাকলে আপনি আপনার ঘরেও করতে পারেন আর বারান্দায়ও করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।